Welcome back to my channel Thoughts of Sanarul. Thoughts of Sanarul চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে ভারতের অভ্যন্তরীণ পলিটিক্যাল বিষয় নিয়ে। আপনারা জানেন থটস অফ সানারুল চ্যানেলে ভারত তথা সারা বিশ্বের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলে। আজকে আমি বেশ কয়েকদিন ধরে লক্ষ্য করে দেখছি, বিশেষ করে এক্সিট পোল যেদিন থেকে দেখানো শুরু হয়েছে বিভিন্ন চ্যানেলগুলোতে, ঠিক সেই দিন থেকে শুরু করে রেজাল্ট আউট হলো, তারপরে রেজাল্ট আউট হওয়ার পরে এই দু তিন দিন ধরে যেভাবে একটার পর একটা চ্যানেলে এক এক রকমের পরিস্থিতি তুলে ধরছে, কেন হারলো মহাগঠবন্ধন, কেন জিতলো এনডিএ, কি ফ্যাক্টর ছিল, কেন হেরে গেল ভোটকুশলী সেই পিকে, অর্থাৎ পিকে কে কেউ কেউ বলছে যে সেই আমির খানের পিকে সিনেমার মতো। টোটাল বিষয়টা আমি এই অল্প কয়েক মিনিটের ভিডিওর মধ্যে আপনাদের সামনে সম্পূর্ণভাবে দুধ কা দুধ পানি কা পানি করে দেব। জাস্ট আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। ঘটনাটা হচ্ছে, যেদিন থেকে বিহারে নির্বাচন ঘোষণা করেছে সেই দিন থেকে রেজাল্ট আউট হওয়ার দিন পর্যন্ত বিজেপি তথা এনডিএ গঠবন্ধন এবং এক একদিকে মহাগঠবন্ধন ইন্ডি, একদিকে জনস্বরাজ, মেনলি এই তিনটি পার্টি হলেও আর একটা মেনলি পার্টি বলতে ভুলে যাচ্ছে সবাই, সেটা হচ্ছে A I M I M, অর্থাৎ আসাউদ্দির আসাউদ্দিন ওয়েসি, তার তার নয় কিন্তু এটা। যদি কেউ বলে যে আসাউদ্দিন ওয়েসির পার্টি, এটা কিন্তু ভুল কথা বলছে প্রত্যেকটা গণমাধ্যম। আসাউদ্দিন ওয়েসির পার্টি নয় এটা। এটা যেমন পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্টি নয়, সেখানে কোনো না কোনো মানুষ সেই দলের মুখ্য ভূমিকা পালন করবে, এটাই স্বাভাবিক। যদি বলা যায় যে এটা রাহুল গান্ধীর পার্টি, এটা বলা ঠিক হবে না। এটা যদি নরেন্দ্র মোদীর পার্টি বলা হয়, এটাও ঠিক হবে না। এটা অবশ্যই যারা বলছেন তাদেরকে আমি বলবো যে আপনারা অবশ্যই সংশোধন করে নিয়ে আপনারা যারা বিভিন্ন সংবাদ মাধ্যম, বড় বড় ইন্টারন্যাশনাল সংবাদ মাধ্যমও যারা আছে, তারাও এই কথাটা ইউজ করছে যে আসাউদ্দিন ওয়েসি। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, অবশ্যই আপনারা এই কথাটা উইথড্র করে নেবেন। আসাউদ্দিন ওয়েসি যে পার্টির হেড অফ the department, মানে সেটা কিন্তু সেই তার পার্টি নয়, সে না থাকলেও সেই পার্টিটা থাকবে, অতএব তার দ্বারা পরিচালিত A I M I তারা অলরেডি কটা সিট জিতলো, প্রত্যেকটা বিষয় এই ভিডিওর মধ্যে আপনাদের সামনে তুলে ধরব। এখন ঘটনা হচ্ছে, দীর্ঘদিন এনডিএ সরকার ক্ষমতায় থাকার পরেও সেই দলের প্রতি কোনো প্রকারের ক্ষোভ বিহারের মানুষের নেই। সেখানে তারা পার্টির ইস্তাহারের ভিতরে তারা কখনোই উন্নয়নের জায়গাটা দেখাতে পারেনি এবং যতটুকু উন্নয়ন দেখিয়েছে সেখানে বিহারের জনগণ কতটুকু সন্তুষ্ট, কতটুকু সন্তুষ্ট না, অপোজিশন যারা পার্টিতে আছে তারা কীরকমভাবে ভোট প্রচার করছে, তাদের ভোটের নিরিখটা কেমন ইত্যাদি বিষয় নিয়ে এর একটা দীর্ঘ আলোচনার প্রয়োজনীয়তা আছে। কিন্তু মেন কয়েকটা টপিকস আপনাদের সামনে তুলে ধরলেই আপনারা বুঝতে পারবেন যে এখানে এসআইআর পরবর্তীতে বিহারের ভোটের এই রেজাল্ট এবং এই রেজাল্টের কারণ কি। এসআইআর পরবর্তীতে এসআইআর সময় সময় থেকে আপনারা জানেন যে একটার পর একটা আমরা ঘটনা ঘটতে দেখেছি বিহারে। যেমন কয়েক লক্ষ, প্রায় সত্তর পঁচাত্তর লক্ষ ভোটার নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া হয়েছে। পরবর্তীতে আবার বিশ পঁচিশ হাজার টাকা ভোটটা মানুষ, বিশ পঁচিশ লক্ষ ভোট আবার অ্যাড হয়েছে ইত্যাদি বিষয় নিয়ে এখানে আমার কোনো কনফিউশন নেই। তবে সবচাইতে একটা জায়গায় আমার যেটা কনফিউশন সেটা হচ্ছে বর্তমানে যেটা করণীয় সেটা হচ্ছে প্রোগ্রামিং সিস্টেম। এই প্রোগ্রামিং সিস্টেমটা সম্পর্কে সবার আগে ধ্যান দেওয়া দরকার আছে। প্রোগ্রামিং সিস্টেম সাপোজ যেখানে প্রোগ্রামিং সিস্টেমগুলো বলতে গেলে আমি যেটা বলতে চাইছি যে সাপোজ মনে করুন যে আমি একটা ক্যালকুলেটারে যখন ইউজ করছি তখন three into three minus one যদি করি তাহলে অটোমেটিক্যালি টু চলে আসছে। এটা হচ্ছে প্রোগ্রামিং সিস্টেম বলা হয়। এই প্রোগ্রাম সিস্টেমের ভোটটা সর্বপ্রথম বয়কট করার প্রয়োজন আছে। এটা আজকে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে বলছি আমি, দু হাজার ছাব্বিশ সালেও এই কথা জোরালোভাবে আসবে এবং দু হাজার উনত্রিশ সালেও এর চাইতে জোরালোভাবে আসবে। এটা আসবে, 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 আসবে। কেন আসবে বলছি? কেননা এই প্রোগ্রামের ভিতরে সমস্ত কিছু লুকিয়ে আছে। এই প্রোগ্রাম, এই প্রোগ্রামের ভিতরেই কিন্তু সমস্ত কিছু লুকিয়ে আছে। এখানে সর্বপ্রথম জল মাপা হয় যে কোন পরিস্থিতিতে কোন কি করলে মানুষ বিশ্বাসযোগ্যতা নিয়ে আসবে, কাকে কতটুকু ইয়ে করতে হবে ইত্যাদি ইত্যাদি। তাই সর্বপ্রথম আমরা যদি এত একটা গ্রাম পঞ্চায়েতের ভোটের ক্ষেত্রে পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ তিনটে নির্বাচনের আমরা যদি ব্যালটের মাধ্যমে নির্বাচিত করতে পারি, সেই ভোট গণনা হতে পারে, তারপরে সেটা নির্ধারণের পরে সেখানে যদি যা হার জিত তা নির্ণয় করা যেতে পারে, এক্ষেত্রেও হবে, সমস্যার কোনো কিছু নেই। আমরা সর্বপ্রথম আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে আমরা আগামী দিনে চাই যে ব্যালটের মাধ্যমে নির্বাচন হোক।
ব্যালটের মাধ্যমে নির্বাচন হলেই আমরা সবচাইতে বুঝতে পারবো এখানে জল কা জল, দুধ কা দুধ, একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে। দ্বিতীয়ত হচ্ছে আমরা যেটা দেখেছি নির্বাচন কমিশন পক্ষপাত দুষ্ট দ্বারা দুষ্টিত হচ্ছে। ওরা কখনো বলছে যে এত লক্ষ ভোটার আছে, কখনো বলছে এত পার্সেন্ট পোল হয়েছে, এত জন এত ভোটারের পোল হয়েছে। এই যে পার্থক্য আমরা বিভিন্ন গণমাধ্যম, বিভিন্ন বিশেষ করে যেহেতু নির্বাচন কমিশনের সাইড থেকে এসেছে এই কথাটা, এটা তো আর যে কেউ হেলাফেলার বিষয় নয়। তাই নির্বাচন কমিশনাররাও কিন্তু পক্ষপাত দুষ্ট বলে আমার মনে হয়। আমি কোনো দলের কোনো সংগঠনের পক্ষপাতিত্ব করছি না। এনডিএ জিতেছে, এখানে নিশ্চয়ই তারা ভালো কিছু করেছে, কিন্তু কিছু কিছু জায়গায় আমাদের সন্দেহ লাগছে যে এই জায়গাগুলোতে অস্বচ্ছতা আছে, যে কারণ থেকে ইন্ডিয়া এনডিএ যে জোট, সেই জোট সরকার এসেছে। কেননা এখানে ভোট কাটাকাটির খেলাতে যদি জনস্বরাজ পার্টি কত পার্সেন্ট ভোট কেটেছে, তিন পার্সেন্ট, সাড়ে তিন পার্সেন্ট ভোট কেটেছে, ইন্ডি জোট গতবারের তুলনায় এবার কত পার্সেন্ট ভোট কম পেয়েছে, ইত্যাদি ইত্যাদি বিষয়ে যারা রাজনৈতিক বিশ্লেষক আছে তারা তো বিভিন্নভাবে বিশ্লেষণ করছে, আপনারা বিভিন্নভাবে বিভিন্ন সোশ্যাল মাধ্যমে দেখতে পাচ্ছেন। তাই আমি জাস্ট কয়েকটা বিষয় আপনাদের সামনে তুলে ধরছি, তাহলে বুঝতে পারবেন। প্রথমত হচ্ছে আমি একটা বিষয় বলেছি, সেটা হচ্ছে আগামী নির্বাচনে কোনো নির্বাচনে আগামী দিনে কোনো নির্বাচনে ব্যালট ভিভিপ্যাট ব্যবহার করা যাবে না, সেখানে কাগজের ব্যালট পেপার ব্যবহার করতে হবে। এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট। এটা বর্তমানে যত দিন যাচ্ছে তত মানে জনতার একটা যুদ্ধক্ষেত্র, ভোট যুদ্ধ নয়, জনতার যুদ্ধক্ষেত্র, যে আমাদের এই দাবি মানতে হবে, এইরকম একটা পরিস্থিতির মধ্যে এগিয়ে যাচ্ছে। আজকে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আমি বলছি যে ভিভিপ্যাট বাদ দিতে হবে সম্পূর্ণভাবে, হান্ড্রেড পার্সেন্ট বাদ দিয়ে একটা ভোট, একটা ভোটই কাগজের ব্যালটে হোক। এটা আমি বারবার বলছি, বারবার বলছি, আগামী দিনে বলবো, এই নিয়মটা হয়ে হয়ে উঠুক। দ্বিতীয়ত হচ্ছে যেটা বললাম যে আমরা নির্বাচন কমিশনকে যেটা দেখছি সে পক্ষপাত দুষ্ট হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে নির্বাচন কমিশনারকে কমিশন এরকম হোক, সেটা যেন নিজস্ব একটা স্বতন্ত্র বিষয় হোক, এরকম না হোক যে কোনো দলের দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে, নেতা মন্ত্রীর দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে, এরকমটা যেন না হয়, স্বতন্ত্র একটা জায়গা থাকুক। আমরা এখানে দেখতে পাচ্ছি স্বতন্ত্র জায়গা হলে এত সমস্যা হওয়ার কথা না, নিশ্চয়ই স্বতন্ত্র হচ্ছে না বলে এত কিছু কথা আসছে, এত সমস্যা আসছে আমরা দেখতে পাচ্ছি। তো যাই হোক, সব মিলিয়ে আমরা যেটা লক্ষ্য করে দেখেছি যে এনডিএ সরকার পুনরায় আবার ক্ষমতায় এসেছে। দ্বিতীয়ত হচ্ছে দুই নম্বর পয়েন্ট বলা হলো। তিন নম্বর পয়েন্ট হচ্ছে যে নির্বাচন কমিশনার সেই এলাকার ভোট ঘোষণার করার পরে সে মুখ্যমন্ত্রী অলরেডি পাঁচ বছর সে থাকছে সেখানে, তারপরে নির্বাচন কমিশনের হাতে যাচ্ছে, নির্বাচন কমিশন তার নির্বাচনের দিন ঘোষণা করছে, দিন ঘোষণা করার পরে তার প্রক্রিয়ার মধ্য দিয়ে সেই ভোট প্রক্রিয়া শুরু করছে। নির্বাচন কমিশনারের সবচাইতে বেশি যেটা এখানে কার্যকারী সেটা হচ্ছে কমপক্ষে সিক্স মান্থ, অর্থাৎ পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশ সালের মে মাসে যদি নির্বাচন হয়, কমপক্ষে দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর পর্যন্ত কোনো সার্বিক প্রকল্প নিয়ে আসতে পারে। সার্বিক প্রকল্প যদি নিয়ে আসতে হয় আগে থেকে আসতে হবে। বিহারে যেটা আমরা দেখলাম যে এককালীন প্রত্যেকটা মহিলার অ্যাকাউন্টে প্রায় দেড় লক্ষ মহিলার অ্যাকাউন্টে, সংখ্যাটা যদিও অনেক কম, কিন্তু তারপরেও তারা বলতে চাইছে যে গরিব মানুষ যারা তাদেরকে দশ হাজার টাকা করে এককালীন দেওয়া হয়। এই যে বিপুল অঙ্কের টাকা, এই টাকা সরাসরি মানুষের সামনে, মানুষের কাছে পৌঁছে দিলে তার একটা বার্তা অটোমেটিক্যালি আসে, সেটা আমরা লক্ষ্য করেছি। এই একটা বিষয়, সেটা একান্তভাবে নির্বাচন কমিশনারকে শক্ত হাতে নিতে হবে। সেটা যে কোনো দল আসতে পারে, প্রত্যেকটা দলে তার একটা নিশ্চয়ই মানুষকে মোটিভেট করে আসছে, এখানে জোর করে তো আসছে না। তাই আগামী দিনে বিহারের নির্বাচনকে মাথায় রেখে পশ্চিমবঙ্গ তথা বিভিন্ন জায়গায় বিভিন্ন রাজ্যে যে নির্বাচন হতে চলেছে সেই নির্বাচনকে স্বচ্ছ জায়গায় নিয়ে আসতে গেলে সবচাইতে বেশি যেটা প্রয়োজনীয় সেটা হচ্ছে ভিভিপ্যাট হান্ড্রেড পার্সেন্ট নির্মূল করে শেষ করে একদম ম্যানুয়াল পদ্ধতি, যে পদ্ধতিতে ভোট পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদে ভোট আমরা তিনটে ভোট দিচ্ছি, সেক্ষেত্রে যদি সম্ভব হয় তাহলে অবশ্যই রাজ্য স্তরের যে নির্বাচন সেই নির্বাচনে বা কেন্দ্রীয় স্তরের যে নির্বাচন হলেও আমরা চাইছি আগামী দিনে নিশ্চয়ই ভিভিপ্যাট বাদ দিয়ে একদম হাতে কলমে যেটা আমরা কাগজের প্যাড, সেই কাগজের প্যাডে ভোট দেব। এই বার্তা প্রত্যেকটা মানুষের মধ্যে গর্জে উঠুন। আপনারা এই পসিট আগামী দিনে অ্যাপ্লাই করুন, তাহলেই আপনারা রক্ষা পাবেন। না হলে বর্তমান নির্বাচন কমিশন পক্ষপাত দুষ্ট, কেন্দ্রীয় সরকার পক্ষপাত দুষ্ট। এই পক্ষপাত দুষ্ট যদি হয় তাহলে এক না এক তন্ত্র এই ভারতবর্ষের মাটিতে কায়েম হবে এবং আগামী দিনে জনগণ বিপদ থেকে আরও গভীর বিপদে পদার্পণ করবে। একটা সময় এইরকম একটা পরিস্থিতি আসতে বাধ্য হবে যে মানুষ দিশাহারা হয়ে যাবে, রাস্তা ছাড়া আর কোনো বিকল্প রাস্তা থাকবে না। তাই রাস্তায় নামার আগে অবশ্যই আপনারা মোটামুটিভাবে আন্দোলন একটাই শুরু করুন, দাবি এক, দফা এক, সেটা হচ্ছে আমরা নির্বাচন করব। নির্বাচন পদ্ধতি সম্পূর্ণ কাগজের প্যাডের মধ্য দিয়ে হবে, ভিভিপ্যাট আমরা মানব না, মানছি না। সকলে ভালো থাকবেন। জিও পলিটিক্সে আজকের এপিসোড এই পর্যন্তই। আগামী দিনে নিশ্চয় কোনো না কোনো এপিসোড নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত দেখতে থাকুন থটস অফ সানারুল। যে কোনো বিষয় দেশের অথবা অভ্যন্তরীণ বা দেশের বাইরের অভ্যন্তরীণ বিষয়গুলো আমি জিও পলিটিক্স নিয়ে আপনাদের সামনে নিয়মিত ভিডিও উপস্থাপন করি। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, চোখ রাখুন, সজাগ থাকুন সব সময়, আর দেখতে থাকুন জিও পলিটিক্স থটস অফ সানারুল।